না, হরে হরে। তো ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন যে হে অর্জুন, ভক্তি যোগের মাধ্যমে তুমি সমস্ত কিছু অবলম্বন করতে পারো, সমস্ত কিছু অর্জন করবে। যেমন বেদে বলা হয়েছে, যেমন চতুর্বেদ পাঠ, ব্রাহ্মণদের সবসময় বেদ পাঠ করতে হয়। বেদ পাঠ, যজ্ঞ সম্পাদন, তপস্যার্য, দান প্রভৃতি জ্ঞানময় কর্মের অনুষ্ঠানের মাধ্যমে যে পূর্ণ ফল লাভ করা হয়। তো এইগুলো, এই সমস্ত কিছু যদি কেউ ভক্তিযোগ অবলম্বন করে, তিনি কেবল ভক্তিচর্যার মাধ্যমেই সেই সব ফল লাভ করে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন ভক্তিযোগে এটা, যে কেউ যদি ভক্তিযোগ অবলম্বন করে সে অটোমেটিকভাবে সমস্ত যজ্ঞের কর্মফল পাবে, তপস্যার কর্মফল পাবে, দান করার ফল পাবে, বেদ পাঠ, চতুর্বেদ পাঠ, হ্যাঁ, এই চতুর্বেদ পাঠ করার সে ফল পাবে। তা এই ভক্তিযোগী জীবান্তে মানে জীবনের শেষে শাশ্বত পরম ধাম প্রাপ্ত হবে, এবং সে মারা গেলে সে কী হবে? পরম ধামে চলে যাবে। হ্যাঁ, তো বৈদিক ব্যবস্থা অনুসারে একটি বাচ্চা ছেলে বালক কি করে না, প্রথমে গুরুর গৃহে তত্ত্বাবধানে বেদ অধ্যয়ন করে, চরিত্র গঠন এবং নানা রকম তপস্যা ব্রত অনুশীলন করে, হ্যাঁ, যাকে বলা হয় ব্রহ্মচর্য। গার্হস্থ্য আশ্রমের আগে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য আশ্রমে কি করে? গুরুর কাছে কি হয়? বেদ পাঠ এবং চরিত্র গঠন করে। হ্যাঁ, তারপর বিভিন্ন তপস্যা ব্রত করার পর গার্হস্থ্য জীবন আশ্রমে প্রবেশ করে। সেখানে কঠোর শাস্ত্রবিধি অনুসারে যজ্ঞ দান অনুষ্ঠান করতে হয়। হ্যাঁ, তারপরে কি হয়? গার্হস্থ্য জীবন থেকে তাকে রিটায়ারমেন্ট নিয়ে বানপ্রস্থ আশ্রমে প্রবেশ করতে হয়। তখন গৃহত্যাগ করে, হ্যাঁ, আবার পুনরায় বনগমন করে গাছের ছাল পরিধান করে তপস্যা করতে হয়। এই সব শেষে তাকে সন্ন্যাস আশ্রয় অবলম্বন করতে হয়। তো এইভাবে আজীবন শাস্ত্র নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে বহু প্রয়াস করে উচ্ছলোক বা মোক্ষ লাভ করতে হয়। এগুলো বেদের সিস্টেম। এই চতুর্বর্ণাশ্রম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এগুলো বেদের সিস্টেমেটিক নিয়মে যদি যাওয়া যায় তাহলে উচ্ছলোক এবং মোক্ষলাভ লাভ করা যায়। কিন্তু ভগবান বলছে, অর্জুন, কৃষ্ণ ভাবনামৃত এতই চমৎকার যে কেবল একটি সাধনা পন্থার মাধ্যমে অনায়াসে তুমি বৈদিক জ্ঞান ও কর্মকাণ্ডের সমস্ত ফল পাওয়া যাবে। কর্মকাণ্ডের সমস্ত ফল। হ্যাঁ, এই কর্মকাণ্ডগুলো কোথায় লেখা আছে? যজুর্বেদ, অথর্ববেদে সমস্ত এই কর্মকাণ্ডীয় জ্ঞান লেখা আছে। যে ভক্তিযোগের মাধ্যমে আমরা এই কর্মকাণ্ডের ফল পাবো। তো সঠিকভাবে যদি কেউ কৃষ্ণ ভাবনামৃত তত্ত্ব উপলব্ধি করতে হয় তাহলে শুদ্ধ কৃষ্ণ ভক্তের কাছে ভগবত গীতা শুনতে হবে এবং শুদ্ধ ভগবত ভক্তের কাছে ভক্তিযোগ শিক্ষা নিতে হবে। সুতরাং শুদ্ধ ভগবত ভক্তের সন্ধান করতে হবে, কে শুদ্ধ ভগবত ভক্ত। এইরকম ভক্তের সান্নিধ্যে লাভ করে তার নিকট থেকে ভগবত কথা শ্রবণ করতে হবে। সাধু সঙ্গের প্রভাবে হৃদয়ে ভগবানের সেবা করা প্রেরণা আসবে। তারপর ভগবত সেবার ফলে ক্রমশ শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ, লীলা এবং পরিকর প্রভৃতি হৃদয়ে প্রস্ফুটিত হবে এবং কৃষ্ণের প্রতি প্রগাঢ় অনুরাগ লাভ হবে। ক্রমশই সে প্রেমানুরাগে পূর্ণতা লাভ করে অবশেষে ভক্ত পরম ব্যায়াম অবস্থিত ভগবান শ্রীকৃষ্ণের নিত্য ধাম, আনন্দময় ধাম গোলক বৃন্দাবনে প্রবেশ করবে এবং চিরকালের জন্য সুখী ও আনন্দময় জীবনযাপন করবে। হরে কৃষ্ণ। তাহলে আমাদের প্রত্যেকের উচিত ভক্তি যোগ, খুবই সহজ সরল ব্যাপার, এটা আমাদের সবাইকে গ্রহণ করতে হবে। হরে কৃষ্ণ।